হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো পাটের জমিতে পাট এবং আগাছা জন্মানোর পরে যে ঘাসমারাগুলি ব্যবহার করা যায় এই ঘাসমারাগুলি সম্পর্কে। তো পাটের জমিতে আমরা দু ধরনের ঘাসমারা ব্যবহার করতে পারি। তো প্রথমটি হলো পাট এবং আগাছা জন্মানোর আগে, আর দ্বিতীয়টি হলো পাট এবং আগাছা জন্মানোর পরে। তো পাট এবং আগাছা জন্মানোর আগে যে ঘাসমারা ব্যবহার করা যায় এই ঘাসমারা সম্পর্কে আমার চ্যানেলে আগে থেকেই একটি ভিডিও বানানো আছে, যেটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আপনি সেখানে গিয়ে কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পাটের জমিতে পাট এবং আগাছা জন্মানোর পরে যে ঘাসমারাগুলি ব্যবহার করা হয় সেই ঘাসমারাগুলি সম্পর্কে। তো এই ঘাসমারাগুলির কোম্পানি নাম, টেকনিক্যাল নাম, ডোজ, অর্থাৎ কতটা পরিমাণে আপনি কখন এই ঘাসমারাগুলি ব্যবহার করবেন, এই সমস্ত কিছু নিয়েই আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমি আপনাকে বলবো যে পাটের জমিতে পাট এবং আগাছা জন্মানোর পরে যে ঘাসমারাগুলি ব্যবহার করা হয় এই ঘাসমারাগুলিকে বলা হয় পোস্ট এমার্জেন্স হার্বিসাইড। তো পোস্ট এমার্জেন্স হার্বিসাইড, এখানে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে যে এই ঘাসমারাগুলি পাটের জমিতে আগাছা জন্মানোর পরে আগাছার দু থেকে তিন পাতা অবস্থায় কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। আগাছার বয়স যখন দু থেকে চার পাতা অবস্থায় থাকবে তখনই কিন্তু আপনাকে এই ঘাসমারাগুলি স্প্রে করতে হবে, তবে কিন্তু আপনি এর হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। এবং আপনার পাটের জমিতে যদি পর্যাপ্ত পরিমাণে রস থাকে তাহলে পরে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আজকে আমি আপনাকে দুটো হার্বিসাইডের কথা বলবো, যে দুটি ঘাসমারা একসাথে মিশিয়ে যদি আপনি পাটের জমিতে স্প্রে করেন তাহলে পরে পাটের জমিতে জন্মানো বেশিরভাগ বার্ষিক এবং বহুবর্ষজীবী ঘাস, তো এই সময়টায় যে সমস্ত ঘাস আগাছা জন্মায় এই আগাছাগুলিকে কিন্তু আপনি মেরে ফেলতে পারবেন। তো প্রথম ঘাসমারাটি হলো অ্যাজিল এবং দ্বিতীয় ঘাসমারাটি হলো অফতার। তো অ্যাজিল এবং অফতার এই দুটি ঘাসমারার আমি টেকনিক্যাল ওয়াইজ অর্থাৎ টেকনিক্যাল সহ নাম সহ আমি আপনাকে বলে দিব, যাতে এই দুটি ঘাসমারা যদি আপনি মার্কেটে খুঁজে না পান তাহলে পরে এই টেকনিক্যালের যে কোনো কোম্পানির হার্বিসাইড এনে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো প্রথম ঘাসমারাটি হলো অ্যাজিল। তো এই অ্যাজিল হার্বিসাইডটি আমরা adama কোম্পানি থেকে পেয়ে থাকি এবং এই অ্যাজিল হার্বিসাইডের মধ্যে আমরা যে টেকনিক্যাল কন্টেন্ট পেয়ে থাকি সেটি হলো প্রোপিকুইজাফপ টেন পার্সেন্ট ইসি। তো এই প্রোপিকুইজাফপ টেন পার্সেন্ট ইসি এই adama কোম্পানির এই অ্যাজিল নাম ছাড়াও মার্কেটে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। তো আপনি চাইলে পরে কিন্তু সেগুলোর মধ্যেও যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তো যেমন ধরুন বেস্ট অ্যাগ্রোলাইফ লিমিটেড কোম্পানির প্রোপিক নামে, পারিজাত ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির রোলক নামে, বিএএসএফ কোম্পানির ক্যালানিট নামে। তো এছাড়াও মার্কেটে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। তো আপনি চাইলে পরে কিন্তু সেগুলোর মধ্যেও যে কোনো একটি নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই অ্যাজিল হার্বিসাইডটি আপনি দুইশো থেকে তিনশো এমএল পার একর হিসাবে, two M L per litre water হিসাবে প্রতি ষোলো লিটার ট্যাঙ্কে তিরিশ থেকে বত্রিশ এমএল নিয়ে কিন্তু আপনি পাটের জমিতে স্প্রে করতে পারেন। এবং দ্বিতীয় যে হার্বিসাইডটির কথা বলেছিলাম সেটি হলো অফতার হার্বিসাইড। তো এই অফতার হার্বিসাইডটি আমরা ক্রিস্টাল কোম্পানি থেকে পেয়ে থাকি এবং এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে সেটি হলো clodinafop propargyl fifteen percent W P. তো এই clodinafop propargyl fifteen percent W P Crystal কোম্পানির অফতার নাম ছাড়াও মার্কেটে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। আপনি চাইলে পরে কিন্তু সেগুলোর মধ্যেও যে কোনো একটি নিতে পারেন। যেমন ধরুন adama কোম্পানির ক্লোডিনা গান নামে, জে ইউ কোম্পানির ফুলটস নামে এবং কে আর লাইফ সায়েন্স কোম্পানির কভার নামে। তো এছাড়াও মার্কেটে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। আপনি চাইলে পরে কিন্তু সেগুলোর মধ্যেও যে কোনো একটি নিতে পারেন। তো এই clodinafop propargyl fifteen percent W P আপনি একশো ষাট গ্রাম পার একর হিসাবে কিন্তু ব্যবহারে নিতে পারেন এবং প্রতি ষোলো লিটার পাম্পের জন্য আপনি এর ভেতরে থাকা ছোট ছোট কিছু পাউচ প্যাকিং পাওয়া যায়। তো ষোলো লিটার পাম্পের জন্য এর ভেতরে থাকা একটি পাউচ প্যাকিং কিন্তু আপনি ব্যবহারে নিতে পারেন। তো অ্যাজিল এবং অফতার এই দুটি ঘাসমারা যদি আপনি একসাথে মিশিয়ে পাটের জমিতে স্প্রে করেন তাহলে পরে পাটের জমিতে জন্মানো বেশিরভাগ বার্ষিক এবং বহু বর্ষজীবী ঘাস কিন্তু আপনি একসাথে মেরে ফেলতে পারবেন। তো এই সময়টায় পাটের জমিতে যে সমস্ত আগাছা জন্মায় সেই আগাছাগুলিকে আমি একটু এক নজরে দেখিয়ে দেবো। তো আশা করি কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।